মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন বিজেপি বিরোধী লড়াইয়ে সংগ্রামের বর্ষা ফল স্বাভাবিকভাবে এই দাবি উঠছে যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যদি সামনে থেকে নেতৃত্ব দেন কারণ বিজেপি গোটা দেশের সংবিধান গোটা দেশের গণতন্ত্র গণতান্ত্রিক প্রতিষ্ঠান সমস্ত কিছুর জন্য আমাদের দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো সমস্ত কিছুর সামনে একটা কঠিন চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়েছে স্বাভাবিকভাবে মোকাবিলা করার জন্য এবং এটা তো শুধুমাত্র আমাদের রাজ্যের মানুষ বা আমাদের এখানে আমাদের পার্টি তা নয় গোটা দেশের বিভিন্ন অভিজ্ঞ রাজনৈতিক নেতা রাজনৈতিক দল তারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপি বিরোধী মুখ হিসেবে দেখতে চাইছেন ওয়ান নেশন ওয়ান ইলেকশন যে পাস হয়েছে ক্যাবিনেটে এরপরে হিসেবে আসবে কিভাবে দেখছেন এটা আমাদের দেশের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো সেই কাঠামোর উপর একটা চরমতম আক্রমণ আমাদের মতো দেশ আমি এখানে পশ্চিম বাংলায় আপনি পশ্চিম বাংলায় আমি যে ভাষায় নির্বাচন করি আমি যে ভাষায় নির্বাচনী বক্তৃতা দি মানুষ যে ভাষায় নির্বাচনী বক্তৃতা শুনে ভোট দিতে যান যেভাবে ভাবেন উড়িষ্যায় আবার ভাষাটা পাল্টে যায় তারপর আবার তামিলনাড়ুতে পাল্টে যায় তেলেঙ্গানায় পাল্টে যায় অন্ধ্রপ্রদেশে পাল্টে যায় আমাদের দেশ এই যে এটা শুধু ওয়ান ভোট ওয়ান নেশন নয় আসলে এটা একটা বড় আর এস এস এর ডিজাইন আছে এটা হচ্ছে ওয়ান ভোট ওয়ান নেশন ওয়ান ল্যাঙ্গুয়েজ ওয়ান লিডার শুধুমা এই সমস্ত কিছু এটা একটা আধিপত্যবাদী মানসিকতা এটা কখনো চলতে পারে না আমাদের মতো যুক্তরাষ্ট্রীয় কাঠামোর দেশে যেখানে মানুষের খাদ্য মানুষের সমাজ মানুষের কথা ভাষা সমস্ত কিছু আলাদা আলাদা পোশাক আলাদা ইউনিটি ইন ডাইভার্সিটি আমাদের মূল শক্তি সেখানে ওয়ান নেশন ওয়ান ভোট এটা আসলে একটা ফ্যাসিবাদী মানসিকতা তিরিশের দশকে জার্মানিতে তিরিশের দশকের ইটালিতে যে ঘটনাগুলো ঘটেছিল নতুন করে হচ্ছে আমাদের দেশে তার একটা পুনরাবিনয়ের চেষ্টা চলছে ওয়ান নেশন ওয়ান ভোটের তীব্র বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন আমরা সর্বতভাবে আসলে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নতমস্তকে এই কারণে কৃতজ্ঞতা জানাই আমি উনি যখন আমার নাম ঘোষণা করেছিলেন আমি তখন রবীন্দ্রনাথের ভাষা দান করেই বলেছিলাম যে তব চরণে নত মাথা কেননা আমি কাজ করতে গিয়ে বুঝেছি যে বামপন্থা আমি এটা বিশ্বাস করি এবং এটা প্রকাশ্যেই বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দেশের সবথেকে বড় বামপন্থ তিনি যা করছেন আমি একটা উদাহরণ শুধু দিতে চাই যেহেতু দুজন মুখ্যমন্ত্রীর কথা এলো এই বিধানসভাতেই দুহাজার সালে এসএস ওয়াই বলে একটা স্কিম নেওয়া হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্য নিয়েছিলেন সামাজিক সুরক্ষা যোজনা তিরিশ টাকা দিতে হবে শ্রমিককে তাহলে গভর্নমেন্ট আরো পঁচিশ টাকা দেবে পঞ্চান্ন টাকা এইভাবে টাকা জমলে তারপর ষাট বছর হলে একটা পাওয়া যাবে ফেল করেছিল স্কিমটা কারণ একজন খেলা চালক একজন রিক্সা চালক একজন রাজমিস্ত্রি একজন জোগাড়ে প্রতি মাসে গিয়ে তিরিশ টাকা দেবে তবে গভর্নমেন্ট পঁচিশ টাকা দেবে স্কিম হবে না মমতা বন্দ্যোপাধ্যায় বিপ্লবী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রথমেই বললেন এই স্কিম তো চলবে না যদি আমায় একজন ঠেলা চালক রিক্সা চালক অটো চালক কবে তিরিশ টাকা দেবে আর আমি পঁচিশ টাকা দেবো এটা হতে পারে না উনি বললেন গোটা টাকাটাই সরকার দেবে শুধু নাম লেখাতে হবে এবং এই টাকাটা উনি দিতে শুরু করলেন এবং শুধু নাম লেখাতে হয় গোটা দেশে এটা একটা রেভলিউশনারি স্কিম এক কোটি বাহাত্তর লক্ষ নাম রেজিস্টার্ড আমাদের রাজ্যে পঁয়ত্রিশ লক্ষ আনঅর্গানাইজ ওয়ার্কার বেনিফিটেড আড়াই হাজার কোটি টাকা স্কিম বেনিফিট দেয়া হয়েছে এগারো বছরের ন কোটি টাকা বামফ্রন্ট সরকার দিয়েছিল আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে এই পঁয়ত্রিশ লক্ষ আনঅর্গানাইজ শ্রমিকের হাতে ওয়ার্কারের হাতে আড়াই হাজার কোটি টাকার বেশি পৌঁছেছেন এটা অনগোয়িং স্কিম এটা শুধু আনঅর্গানাইজ সেক্টরে না সমস্ত ক্ষেত্রে আমি গতকাল পূর্ব বর্ধমানে ছিলাম তাঁত শ্রমিকদের যে উচ্ছ্বাস সেই তাঁত শ্রমিকরা যারা তন্ত্রবায় সমিতির অভ্যন্তরে নন তাদের যন্ত্রের জন্য পাঁচ হাজার একাধীন টাকা সুতোর জন্য দশ হাজার টাকা এই যে অল্টারনেটিভ মমতা বন্দ্যোপাধ্যায় এই যে অল্টারনেটিভ পোস্ট করেছেন এবং ওনার সঙ্গে কাজ করতে গিয়ে আমি এটা দেখেছি মানে যেভাবে শ্রমজীবী মানুষের পাশে দাঁড়াবার যে দায়বদ্ধতা কেন্দ্রের ব্লকেট রয়েছে ইকোনমিক ব্লকেট কেন্দ্রীয় সরকার পয়সা দিচ্ছে না তা সত্ত্বেও কিন্তু এই সোশ্যাল সিকিউরিটি মেজার্সে কোনো খামতি হচ্ছে না কেরালার শ্রম মন্ত্রীকে সিআইটিউর কলকাতায় কাউন্সিল মিটিং করতে গিয়ে মলয় ঘটকের ঘরে গিয়ে উনি স্কিম শোনার পর নোট দিচ্ছেন বিএমএসএস ওয়াই বিএমএসএস ওয়াই মডেল মমতা বন্দ্যোপাধ্যায় মডেলের কারিগর আমি পার্লামেন্টে পৌঁছে আমি এই কথা তুলে ধরা দাঁড়িয়ে কিভাবে করা যায় আর যে যে কাজের অধিকার বামপন্থীদের লাল পতাকা আট ঘন্টা কাজের অধিকার শিকাগোর হে মার্কেটে শ্রম কোডের মূল কথা হচ্ছে আট ঘন্টার বদলে বারো ঘন্টা কাজ করতে হবে আচ্ছা কেরালায় লেফ ডেমোক্রেটিক গভর্নমেন্টের সরকার কি করে রুল ফ্রেম করলো বিরোধিতা করলেন কে সেই মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় আর এম কে ছাড়া কোনো রাজ্য সরকার বিরোধিতা করেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের শ্রমমন্ত্রী শ্রম সম্মেলনে বলে এসেছেন কোথায় কি হবে আমরা জানি না বাংলার মাটিতে আমরা আট ঘন্টা কাজের যে প্রশ্নার্জিত অধিকার এক মিনিটও বাড়াতে দেবো না পার্লামেন্টের অনেক স্মৃতি আছে অনেকের সান্নিধ্য পেয়েছি অনেকের থেকে অনেক কিছু শিখেছি জেনেছি কোন বই পড়তে হবে কিভাবে পড়তে হবে নতুন এমপি হিসাবে আগেরবার যখন গেছিলাম যারা ক্লাস নিয়েছিলেন অনেকের ক্লাস এখনো মণিকোঠায় রয়েছে আসলে আমি এটা বিশ্বাস করি যে হিস্ট্রি রিয়েলি নেভার সেজ গুড বাই হিস্ট্রি সেজ সিজ ইউ লেটার এডুয়ার্ডো গ্যালিয়ানো বিখ্যাত লেখক তিনি এই কথাটা বলেছিলেন যে হিস্ট্রি রিয়েলি ইউনিভার্স গুড বাই হিস্ট্রি সেজ সি ইউ লেটার তো দেখা হবে আমি আবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নতমস্তকে কৃতজ্ঞতা জানাই আমাকে এই সুযোগ করে দেওয়ার এখন আমি কি করেছি সেটা তো আমি বলতে পারি না মানে পার্টির মূল্যায়ন সেটা পার্টি করতে পারে আমরা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে কাজ হয়েছে যে চাবলয় মমতা বন্দ্যোপাধ্যায় যা কাজ করেছেন তা ভূভারতের মানে বিরল কিন্তু তা সত্ত্বেও দু হাজার উনিশে আমরা চাবলয় ভালো রেজাল্ট করতে পারিনি লোকসভায় চারশো তিরাশিটা বুথ আছে আলিপুরদুয়ার জলপাইগুড়িতে ছটা বিধানসভা সেগমেন্ট যদি দেখা যায় মানে এগুলো ইন্টেন্সিভ চায়ের বুথ তৃণমূল পনেরোটা জিততে পেরেছিল আমার অভিজ্ঞতা আমি তখন তৃণমূল করতাম না কিন্তু মানে আমি ছেলে মেয়েরা যাচ্ছে সাইকেল নিয়ে জিজ্ঞাসা করে যে সাইকেল তোমাদের কে দিয়েছে সবুজ সাথী বলছে মোদী দিয়েছে তো আমরা যখন অনেকগুলো ইউনিয়ন ছিল সবাই বলতো আইডেন্টিটিউস মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ইউনিয়ন গুলোকে একত্রিত করা হলো সব ইউনিয়ন ডিজলভ করে আইডেন্টিটিউস অনুমোদিত একটি ইউনিয়ন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন ধারাবাহিক কাজ শুরু হলো বুদ্ধরে একুশ থেকে পঞ্চান্ন মাসের মধ্যে উপনির্বাচন আরো বুথের কাজ ইন্টেন্সিফাইড হলো। আমাদের পঁয়তাল্লিশ পৌঁছলো একাশিতে বিজেপির পঞ্চান্ন নেমে গেল উনিশে চোদ্দ হাজার সাতশো তেত্রিশ ভোটের লিড হলো প্রায় পনেরো হাজার আমরা থার্ড জানুয়ারি থেকে একুশে জানুয়ারি অব্দি একদম বুথের প্রোগ্রাম ঘোষণা করেছি এই যে চারশো তিরাশিটা বুথ আলিপুরদুয়ার জলপাইগুড়ি কুমারগ্রাম কুমারগ্রামের পর কালচিনি কালচিনির পর মাদারিয়া থালাকাটা আলিপুরদুয়ারের চারটে আর জলপাইগুড়ির নাগরাকাটা মাল এই চারশো তিরাশিটা বুথের ছটা মূল বিধানসভা এই ছটা বিধানসভার চারশো তিরাশিটা বুথে তিন তারিখ থেকে চোদ্দ তারিখ অব্দি লাইন মিটিং করবো আমরা আমি ব্যক্তিগত ভাবে নিজেও লাইন মিটিং এ উপস্থিত থাকবো একাধিক লাইন মিটিং এ তারপর পনেরো তারিখ আমরা অফিস ঘেরাও করবো রাজ্যের শ্রমমন্ত্রীকে আমরা অনুরোধ করেছি থাকার জন্য ষোলো তারিখ জলপাইগুড়ি অফিস ঘেরাও করবো কেন্দ্রীয় সরকারের সীমাহীন দুর্নীতি পিএফ এর টাকা মালিকরা দিচ্ছে না এফ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এজেন্ডা নয় টাকা দিচ্ছে না সেই ডেটা দিচ্ছে না চেপে রেখে দিয়েছে যোগসাযোগ রয়েছে অসাধু আর তারপরে আবার একাত্তরটা বুথ আছে আরো দুটো অ্যাসেম্বলিতে মাটিগারা নকশালবাড়ি আর ফাঁসি দেওয়া সেই একাত্তরটা বুথেরও আটত্রিশটা বুথ আমরা জিতেছি তারিখ আবার সেখানে লাইন মিটিং তারিখ আমরা আবার ঘেরাও করবো আমরা মাস ছিল না যে আমরা চা বলয় প্রোগ্রাম করিনি এখনো দু হাজার ছাব্বিশের বিধানসভা পর্যন্ত চা বলয়ে প্রতিনিয়ত আমাদের ইউনিয়ন প্রোগ্রাম করবে এটা শুধু চা বলয় নয় গতকাল তাঁত শ্রমিকদের সারা বাংলা তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়ন বিরাট প্রোগ্রাম করেছে আমরা সেই মানে প্রতিটা সেক্টরে প্রতিটা অর্গানাইজ সেক্টরে আমরা এই কাজগুলো করবো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই কাজগুলো হবে